আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, তারপরে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার হাজব্যান্ডের জন্মদিন, সেজন্য আমরা সাধারণ মানুষ খুবই সাধারণ রান্নাবান্না করব। এখানে আমি হচ্ছে খাসির গোস্ত নিয়েছি এক কেজি। সাধারণত আমাদের মতো মধ্যবিত্তদের এভাবে খাওয়া হয় না কোনো উপলক্ষ ছাড়া। তো আমি সব ধরনের মশলা নিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গোস্তটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, গোস্তটা কষিয়ে নেব। জন্মদিন আমাদের হচ্ছে আমরা এসব পালন করি না, কিন্তু জন্মদিন উপলক্ষে বা কোনো একটা বিশেষ দিন উপলক্ষে তো খাওয়া দাওয়া করাই যেতে পারে। তাহলে যার জন্মদিন তার হয়তো ভালো লাগবে, তাই না? তো আমি আমার হাজব্যান্ড বাইরে থাকে, বাড়িতে থাকে না খুব একটা, তাকে ভালো মন্দ খাওয়ানো হয় না। তো ভাবলাম যে একটু রান্না করে ওকে খাওয়াই। খুবই মানে মানে সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করছি। তো এখানে আমার হচ্ছে গোস্ত কষানো, মানে গোস্তে যে পা দেওয়ার পরে বাড়তি পানিটা এসেছিলো সেটা আমি একবারে শুকিয়ে নিয়েছি। ভালোভাবে একটু নেড়ে চড়ে আমি আবার হচ্ছে পাশে চুলায় গরম পানি করে রেখেছি, সেটা দিয়ে দেব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, প্রেশারে দেব না। প্রেশারের গোস্ত আমার মানে খেতে খুব একটা ভালো লাগে না, মাঝে মধ্যে তাও সময় না থাকলে দেয়া হয়। তো ওটা ঢেকে দিলাম। আর এইদিকে হচ্ছে অন্য কিছু পোলাও রান্না করব, তার জন্য পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি আমি। তো আমি যে পানিটা দিয়েছিলাম তরকারিতে সেই পানিটাও হচ্ছে শুকিয়ে গেছে। আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, গোস্তটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তারপর আরেকটু পানি লাগবে। তো আমি হচ্ছে গোস্তটা হচ্ছে আরেকটু কষিয়ে আরেকটু পানি দিয়ে আবার সেদ্ধ করে নেব।
তারপরে আমার হচ্ছে গোস্তটা হচ্ছে পানি শুকিয়ে আমার রান্না প্রায় মানে হয়ে গেছে রান্না। চুলা বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। পোলাও রান্না করব, পোলাওয়ের চাল নিয়েছি, এটা আমি এখন সুন্দরভাবে ধুয়ে নিব। পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি। আর আর হচ্ছে গাজর দেব, মটরশুঁটি দেব, আর এখানে যা যা লাগে মরিচ, পেঁয়াজ, মশলা সবই নিয়েছি আমি। কড়াইতে তেল দিয়েছি, কারণ এটা আগে একটু হচ্ছে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব আমি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে বেরেস্তা করে নেব। বেরেস্তা দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে একটা পিরিজে করে বেরেস্তাগুলো তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আবার পেঁয়াজ দিয়ে একটু হালকা মানে লাল লাল করব না, হালকা ভাজার অবস্থায় আমি হচ্ছে মটরশুঁটি আর গাজরটা দেব। দিয়ে হচ্ছে একটু সেদ্ধ করে নেব। কাঁচা কাঁচা গন্ধটা হচ্ছে তাহলে চলে যাবে। মটরশুঁটি আর গাজরটা আমি ভালো করে ভেজে নিব একটু। তারপরে ওই তার মধ্যে হচ্ছে পোলাওয়ের চালটা দেব। তো পোলাওয়ের চালটা আমি দিয়ে দিয়ে চালটা হচ্ছে একটু ভালো করে ভেজে নেব। আর আমরা হচ্ছে পোলাওতে একটু তেল মানে খুব একটা খাই না, একদম ভাতের মতো করে রান্না করা হবে। এই জন্য ভালোভাবে একটু চালটা ভাজা হয়ে গেলে চুলায় হচ্ছে পানি গরম দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে আমি এটা ঢেকে দেব। এটা এখন হচ্ছে এটা বলক এসেছে, চুলার আঁচটা এই মুহূর্তে কমিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো আমার পানিটা প্রায় শুকিয়ে গেছে, আমি একটু পোলাওটা নেড়ে চড়ে দেব। এই মুহূর্তে হালকা করে একটু উল্টিয়ে দেব। তো এইদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজবো, তাই আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সরিষার তেল দিয়েছিলাম যাতে মশলাটা হচ্ছে ভালোভাবে এর ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণ রেখে আমি হচ্ছে ভালো করে এটা ভেজে নেব। ইলিশ মাছ যেহেতু আমরা সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই চেষ্টা করছি। একটা ছোট ইলিশই নিয়েছি। আর এখানে আমি সালাদ করে নিচ্ছি, পোলাওটা হয়ে যাক, এর মধ্যে হচ্ছে সালাদটা কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা হয়ে গেছে, এরকম একটা কালার এসেছে। খুব ভালো হয়নি, তারপরেও যেরকম পারি সেরকমই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি কড়াইতে হচ্ছে সরিষার তেল দিয়েছি। এই সরিষার তেল দিয়েই হচ্ছে ইলিশ মাছটা আমি ভাজি করব। চুলার আঁচ একদমই হচ্ছে কমিয়ে দিয়েছি, হালকা আঁচে ভাজতে হবে। খুব দ্রুত ভাজলে পুড়ে যাবে, হয়তো ভিতরে কাঁচা কাঁচা থাকবে। তাই হচ্ছে একবারে চুলার আঁচটা কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা ভালো করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, তো এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নেব। আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। আমি যেগুলো ওকে বলেছি নিয়ে আসতে সেগুলো নিয়ে এসেছে। এখানে পেয়ারা নিয়ে এসেছে, গুড় নিয়ে এসেছে, পেঁপে নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, আর হচ্ছে গ্রিন টি, আরও যা যা দরকার ওই ব্যাগের ভিতরে আছে। আমি এগুলো বের করছি। ও হচ্ছে সপ্তাহে এরকম মাঝে মধ্যে আসে, রোজ আসে না। তো সব কিছু বের করে আমি রেখে দিলাম, প্রয়োজনীয় যা জিনিস লাগে সবই নিয়ে এসেছে। আর এদিকে মাছগুলো তুলে আমি ওই তেলের উপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এই তারপরে একটু আস্ত কয়টা জিরা দিয়ে মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এভাবে মাছ ভাজিটা খেতে অনেক মজা লাগে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ইলিশ মাছ ভাজা খেতে আসলে অনেক ভালো লাগে, পান্তা ভাত হলে তো আরও কোনো কথা নেই। আর এদিকে আমার সালাদ হয়ে গেছে, আমি মেখে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটিতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।